রাহুল ও আরিফ দুই ঘনিষ্ঠ বন্ধু। ছোটবেলা থেকেই তারা একসঙ্গে খেলাধুলা, পড়াশোনা ও দুষ্টুমি করে বড় হয়েছে। স্কুলে একে অপরের পাশে বসত এবং একে অপরকে সব বিষয়ে সাহায্য করত। রাহুল ছিল শান্ত স্বভাবের আর আরিফ ছিল চঞ্চল ও দুঃসাহসী। একদিন স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আরিফ দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়, কিন্তু মাঝপথে পড়ে গিয়ে পা মচকে যায়। সবাই যখন দূরে দাঁড়িয়েছিল, রাহুল ছুটে এসে আরিফকে তুলে নেয়। বন্ধুর ব্যথা দেখে সে কেঁদে ফেলে। রাহুল আরিফকে হাসপাতালে নিয়ে যায় এবং পুরো সময় পাশে থাকে। আরিফ সুস্থ হয়ে ফেরে, তখন সে রাহুলকে জড়িয়ে ধরে বলে, তুই শুধু বন্ধু না, আমার ভাই। সেই দিন থেকে তাদের বন্ধুত্ব আরও গভীর হয়। সময় পেরিয়ে গেলেও তারা কখনো আলাদা হয়নি। সত্যিকারের বন্ধুত্ব কখনোই ভাঙে না, রাহুল আর আরিফ তার প্রমাণ।